হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু বোলাকে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা সকলকে। এখন 10টা বাজে, 10টা থেকে ব্লগটা আমি চালু করলাম। আর সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি, কেন জানো তো, পুরো আকাশটা অন্ধকার হয়ে এসছে, মনে হচ্ছে এইমাত্র বৃষ্টি আসলো বলে। তো এই যে গ্যাসে আমি এঁচোড়টা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর মা এখানে একটা পাট শাক তুলে নিয়ে এসেছিলো, সেগুলো ছুলে এখানে দিয়ে গেছে, সেগুলোকে কুচে আর কি গুছিয়ে রাখা হয়নি, এখানেই রাখা রয়েছে। মানে কোন দিকে যাব আমি সেটাই ভাবছি, কেন এক গামলা ভিজিয়ে দিয়েছিলাম সেগুলোও কেচে ছাদে মেলে দিয়ে এসেছি। এদিকে উনুনে ভাত হচ্ছে, এদিকে গ্যাসটা শেষ হয়ে গেছিলো, আবার ছোটো যাদের আর কি স্টারটা ওপেন আনা ছিল বলে, ওপেন না আর কি সিলিন্ডার আনা ছিল বলে, সেই সিলিন্ডারটা আবার নিয়ে এসে গ্যাসটা ধরিয়ে দিয়ে এঁচোড় সেদ্ধটা বসিয়ে দিয়েছি। তারপর ছাদে চলে এসেছি তোমাদের আকাশের ওয়েদারটা দেখানোর জন্য। দেখো কি মেঘ করেছে চারিদিকটা, এখনও কিন্তু ঝোড়ো হাওয়াটা ছাড়েনি, সবে মেঘটা করেছে। তো আমি বললাম বৃষ্টি আসতে আসতে হয়তো কিছুক্ষণ সময় নেবে, এতটা জিনিসপত্র কেচেছি ভিজা রয়েছে, তো একটু জলটা সরে গেলে আর কি তখন আর কি ঘরের দিকে দেওয়া যাবে। তো ওই জন্য আমি জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে ক্লিপ দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো, মানে এটাকে কি বলি আমি এসে ভুলে গেছি। তো ও লঙ্কাগুলো তুলতে এসে চুল বাঁধছে, মানে একটা গামছা মাথায় জড়িয়ে চুল বাঁধছে, তোকে আমি কাদো বুড়ি বলে ডাকি, তো তোমরা শুনে নিশ্চয়ই হেসো না যেন। তো যাই হোক, তারপরে আমি ওই ছাদের থেকে এই ছাদের দিকে এসে দেখলাম কতটা মেঘ করেছে, যত মানে টাইম চলে যাচ্ছে তত যেন অন্ধকার হয়ে আসছে। আর এই সময় যদি একটু জলে ভিজতে পারতাম খুবই ভালো হতো, কিন্তু কোনো কাজই তো হয়নি যে জলে ভিজবো। তারপর দেখো ঝোড়ো হাওয়া কিন্তু অল্প অল্প ছাড়ছে। তো তন্ময়কে বললাম তুই এখানে দাঁড়িয়ে থাকবি, যেই বৃষ্টি পড়া আরম্ভ হবে তখনই জিনিসপত্রগুলো সব একটা গামলাতে রেখে দিবি আর ক্লিপগুলো খুলে নিবি। তো তন্ময় এখানেই ঘোরাঘুরি করছে, আবার নিচে গিয়ে উনুনটা জাল দিচ্ছে। তারপরে কিন্তু বিশাল বিশাল বৃষ্টি হয়ে গেছে। ভাতটাও আমি কিন্তু তাড়াতাড়ি করে লাবিয়ে নিয়েছি, লাবিয়ে নিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। তারপরে এমনভাবে ঝোড়ো হাওয়া বৃষ্টি দিয়েছে, পুরো আমাদের দৌড়ে সোজাসুজি করে ঝামটাটা দিয়েছে, মানে এই দিকেই ঝোড়ো হাওয়া করে বৃষ্টি হয়েছে। তারপরে ধানের বস্তাগুলো সব ফাঁকাই ছিল, সব ঘরের মধ্যে নিয়ে আসা হয়েছে। আর বারান্দাটা পুরো একদম জলে থই থই করছিলো যখন বৃষ্টিটা হয়েছে, যখন ঝড়টা হচ্ছিলো। তো তখন যে কী একটা পরিস্থিতির মধ্যে আমরা ছিলাম সে তোমাদেরকে তখন ক্যামেরাটা করে আমি দেখাতে পারিনি। তো রান্না তারপরে মানে ঝড় হওয়ার পরে রান্নাটা বসিয়ে দিয়েছি। না, আঁকা খাতাগুলো এখানে পড়ে রয়েছে কেন?
আমি এঁকেছি তাই।
কোথায় এঁকেছিস দেখি?
সাম্বল আঁকিনি,
এই যে
দাদা এঁকেছে, দাদা এখনো শেষ করিনি।
কোনটা দাদা এঁকেছে?
প্রথম দিনকে এইটা গেছে, এটা গেছে, এইটা এইটা, তারপরে এটা দেখাবে, তারপরে আবার এইটা আঁকে, এইটা এটা গেছে,
এইটা, হ্যাঁ হ্যাঁ, কাপটা ভালো হয়েছে, অ্যাপেলটাও ভালো হয়েছে, এটাও ভালো হয়েছে।
আর এটা
প্রথম পৃষ্ঠাটা দে।
এই যে দাদা এঁকেছে দেখো।
কৃষ্ণটা হেভি আঁকছে। তো বন্ধুরা এই দেখো বিক্রম ছবি এঁকেছে প্রথম দিন আঁকতে গিয়ে। আর তন্ময় এই যে বাড়ি করেছে, তনুর বাড়ি এটা ছোট্ট একটা বাড়ি, তাই তো। তো এখানে সব রেডি হচ্ছে শর্ট ভিডিও বানাবে বলে। এটা পিতুরানি বসে রয়েছে পিছন থেকে, পিতুর হেভি লাগছে সত্যি বলছি, কি সুন্দর স্টাইল করে চুলটা বেঁধেছে পিতুরানি। এই যে সেজে গুজে বসে রয়েছে, দেখা আমার মুখটা। এই যে পিতু সেজে বসে রয়েছে, তোমরা একটু দেখে নাও।
Hi guys.
হ্যাঁ গৌতম ভালো বেশ, গৌতম না এটা চন্দন। কেমন হয়েছে রাধাকৃষ্ণর সাজটা তোমরা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে।
কোন কবে
ওর বোন হয়েছে রাধা আর দাদা হয়েছে কৃষ্ণ। গৌতম হাই।
Hi.
হ্যাঁ আমটাকে এখানে রেখে দিই, ম্যাঙ্গো। তো নে, আকাশ ডাকছে।
আমি কিন্তু ক্যামেরাম্যান থাকবো,
ইয়ে লাগবে, কোমর বাঁধার ইয়ে লাগবে,
হ্যাঁ
আমি কিন্তু ক্যামেরাম্যান থাকবো।
আচ্ছা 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 আচ্ছা
আমি আগের থেকেই দাঁড়িয়ে রয়েছি।
আচ্ছা, আমি তো যাচ্ছি না ছাদে, অন্য নেই আর,
অন্য নেই তো। পিতু পিতু আমি পিতু এই পিঠা পিঠা আনতে পারবো।
ওর অসুবিধা হচ্ছে। তো এখন টাইম হচ্ছে রাত 9টা, আর আমি একটু রেডি হয়েছিলাম শর্ট ভিডিও বানাবো বলে, কিন্তু জানো তো কারেন্টটা 14 বার যাচ্ছে আসছে, তো ওই জন্য ভাবলাম যে আর শর্ট ভিডিও আজকে বানাবো না, থাক কালকে বানাবো। আর রাতও অনেকটা হয়ে গেছে, রাতের খাওয়া দাওয়াও সারতে হবে। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমাদের যদি ব্লগটা দেখে ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থেকে।